বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে যারা বসে আছেন বন্ধন মিডিয়া চ্যানেলে সবাইকে আমি ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা ইউটিউব সম্পর্কে, ফেসবুকের সম্পর্কে কিছু আলোচনা করবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের দীর্ঘ বাষট্টি বছর পর্যন্ত আমরা মোট বত্রিশ হাজারের অধিক, অর্থাৎ বত্রিশ হাজার পাঁচশো ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে নয়, একশো তিরিশটা দেশে যত বাঙালি আমাদের বাঙালি আছেন সবার মোবাইলের মধ্যে পৌঁছে দিয়েছি আমরা আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক এবং টিকটক সবকিছু সবার মোবাইলের মধ্যে পৌঁছে দিয়েছি আমরা। আপনারা সকলে মনোযোগের সাথে দেখবেন এবং মনোযোগের সাথে পড়বেন, শুনবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এই দীর্ঘ বাষট্টি বছর বয়সে আমরা যেভাবে ভিডিওতে যেভাবে বলেছি বা ইউটিউবে যেভাবে বলেছি, ফেসবুকে টিকটকে যেভাবে আমরা বলে দিয়েছি, আপনারা হয়তো জানার বাকি নেই কারোরই যে বন্ধন মিডিয়া কেমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসাবে আখ্যায়িত হয়েছে আমাদের বন্ধন মিডিয়া। আমরা অনেক কিছু পেয়েছি, সরকারিভাবে উপহার পেয়েছি আমরা। আমাদের অভিজ্ঞতার কারণে আমরা কোনো মিথ্যার ছলনা করি না, সততার সাথে যেভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের বন্ধন মিডিয়া আমাদের যেভাবে উত্তরা, এখন একই জায়গায় আমাদের office Uttara house building, north tower, master প্লাজার উল্টা দিকে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার নামটা উচ্চারণ করলে বা আমার অফিস চিনে না এমন কোনো ব্যক্তি খুব কম আছে, যারা এখানে স্থায়ীভাবে আছেন, যাদের দোকান আছে, যারা মার্কেট আছে, যাদের বাড়ি আছে, সবাই কিন্তু বন্ধন মিডিয়ার নামটা উচ্চারণ করে ইনশাল্লাহ সারাক্ষণেই যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানই একটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো প্রতিষ্ঠান, যেখানে কোনো বাটপারি ছিটারি কখনো নাই এবং চব্বিশ ঘন্টা আমরা খোলা রেখে ইনশাল্লাহ সুন্দরভাবে অফিস চালিয়ে যেতেছি ইনশাল্লাহ আমরা। আপনারা জানুন যে বন্ধন মিডিয়াতে ইঞ্জিনিয়ার ছেলে, ডাক্তার ছেলে, বিসিএস ছেলে, ব্যাংকার ছেলে, সর্বস্তরের ছেলে এবং সর্বস্তরের মেয়ে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার এবং মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে আরম্ভ করে ইউরোপ কান্ট্রি থেকে আরম্ভ করে মিডল ইস্ট থেকে আরম্ভ করে আমাদের America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে এই চৌষট্টিটা জেলার মধ্যে আমাদের হাতে এমন কোনো ছেলে নাই যে আমার কাছে পাবেন না, এমন কোনো মেয়ে নাই যে আমার কাছে পাবেন না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ থেকে আরম্ভ করে আমাদের এখানে সর্বস্তরের ছেলে এবং মেয়ে আঠারো বছর বয়স থেকে ষাট বছর বয়স পর্যন্ত সর্বস্তরের ছেলে মেয়ে আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে ইনশাল্লাহ। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে আপনারা সর্বস্তরের ছেলে মেয়ে দেখতে পারবেন, কারো কোনো কমতি পাবেন না। যে যেটার জন্য বলবেন না কেন, সব সর্বস্তরের এই ছেলে মেয়ে আছে। হয়তো আমরা ভিডিওতে দেখাচ্ছি না, কারণ সবাই ভিডিওতে দেখান যায় না সবার ছেলে মেয়েগুলা, কারো ছেলে মেয়ে, কারো মেয়ে বা কারো ছেলে। আমরা শতকরা নিরানব্বইটাই দেখাতে পারতেছি না, কারণ দেখা নিষিদ্ধ আছে। যে ধরুন আমাদের অফিসে স্টকের মধ্যে সব রেডি আছে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ মেয়ের জন্য আসেন বা ছেলের জন্য আসেন, সর্বস্তরের ছেলে মেয়ে ইনশাল্লাহ আমাদের বন্ধ মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। আমাদের যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধ মিডিয়া, এখানে সর্বস্তরের ছেলে মেয়ে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে রয়েছে এবং থাকবে ইনশাল্লাহ। আপনারা আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সর্বস্তরের ছেলে মেয়ে দেখতে পাবেন। বিবাহিত হোক, অবিবাহিত হোক, বিধবা হোক, বন্ধা হোক, ডিভোর্সি হোক, সর্বস্তরের ছেলে মেয়ে আমাদের কাছে ভরপুর রয়েছে ইনশাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের কাছে ছেলে মেয়ে রয়েছে। আসলে বাস্তবে ইনশাল্লাহ দেখতে পাবেন। তারপরে সদস্য হবেন। সদস্য হওয়ার পরে যার যে চাহিদা মতো আপনারা মেয়ে দেখবেন, ছেলে দেখবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু ভর্তির টাকাটাই দিবেন। ভর্তির টাকা দেওয়ার পরে আর কারোর থেকে কোনো টাকা আমরা নিচ্ছি না। বিয়ার পরে পারলে দিবেন, না পারলে নাই, শুধু ভর্তির টাকাটাই দিবেন। এর বেশি আমরা কোনো দাবি নাই, চাওয়া পাওয়া নাই। আমি চাই সমস্ত ছেলে মেয়েদের বিবাহ সুন্দরভাবে যেন দিতে পারি, সকলের মুখে যেন হাসি ফুটাইতে পারি। হাজার হাজার লোক আমার এখানে সদস্য হয়েছেন, মেয়ের পক্ষ হয়েছেন, ছেলের পক্ষ হয়েছেন। কাজে আমি চাই আপনাদের সর্বস্তরের যারা আমাদের এখানে সদস্য হয়েছেন সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি এবং সবার মুখে যেন একটা আনন্দ দিই আমি উপভোগ করতে পারি যে আমি আমার বন্ধ মিডিয়ার মাধ্যমে এই পঞ্চাশটা বিয়া দিয়ে এলাম এই মাসে, বা একশো বিয়া দিয়েছি এই মাসে। এইগুলো যেন সুন্দরভাবে বলতে পারি, আমরা বুক ফুলে যেন সবার সামনে যেতে পারি, এইরকম ব্যবস্থা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দেন। এইটি আমাদের আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছু নাই। আর আপনাদের ভালোবাসাটাই আমার মেইন। আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের দোয়া থাকলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে সেই পথ বাতলাইয়া দিবেন। কার সাথে কার জোড়া হবে, কোন ছেলের সাথে কোন মেয়ের জোড়াটা হবে, এইটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিনই আমাদের সেই পথ বাতলাইয়া দিবেন। কখন কোথায় কিভাবে কার কাছে যেতে হবে, কার মাধ্যমে এই ছেলেটা পাবো, কার মাধ্যমে মেয়েটা পাবো, এটা আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ এই হুকুমটা আসবেই। হুকুম আসা মাত্রই আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা কেউ মন ঘাবড়াইবেন না, আল্লাহকে ডাকুন, আল্লাহর নাম স্মরণ রাখুক। যাদের ছেলে মেয়ে বিয়ার উপযুক্ত তারাই জানেন তাদের কি কষ্ট, তাদের কি ব্যথা, তাদের কি মর্মাহিত, তাদের যে দুঃখ কষ্ট, এইটা একমাত্র আমি বন্ধ মিডিয়া হিসাবে আমি জানি। কাজেই আপনাদের জন্য আমি আপনাদের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং যাব।
আপনারা আমাদের এখানে যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান, ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা কাজ করে যাব। আপনাদের কাজের মধ্যে কোনো ফাঁকি বা চালাকি পাবেন না। ইনশাল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করে আপনাদের জোড়া মিলানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আপনারা থাকবেন আর একটু মাথায় খেয়াল রাখবেন যাতে বন্ধ মিডিয়ার মাধ্যমে আপনাদের সবার কাজ যেন সুন্দরভাবে চালিয়ে যেতে পারি। এই বলে আমি আর আপনাদের সাথে কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। এইটি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমার চাওয়া পাওয়া, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। আর যাতে আপনাদের সকলে জোড়া সুন্দরভাবে মিলেবার তৌফিক করে দেন আল্লাহ রাব্বুল আলামিন, এইটি আল্লাহর কাছে আমি চাচ্ছি। এই বলে আমি এখানেই আপনাদের নিকট থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।